প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
এইভাবে দিয়ে আবার ওটি আবার দিয়ে আবার ওইভাবে মারবে,
আজকে আমি চলে এসেছি ফটিক চাচার পুকুরে।
তাই দেখেন
তো এই পুকুরে কাঠটেংরা মাছের ডিম দেওয়া হয়েছে।
এইভাবে দিয়ে আবার ওইভাবেই মারবি।
তো কাঠটেংরা মাছ কেমন হলো সেটি জানাবো, মাছের পরিমাণ কীরকম সেটি আপনাদেরকে জানাবো।
আবার
যেহেতু এই মাছ দেওয়ার আগে থেকেই বৃষ্টি শুরু হয়েছিল, প্রচুর পরিমাণে বৃষ্টি। তো এখানে কাঠটেংরা মাছের ডিমের প্রোডাকশন কি আসবে জানি না। সবাই মন থেকে দোয়া করবেন চাচার জন্য, এখানে যেন ভালো একটা প্রোডাকশন আসে। ইয়ে করেন, একটু সিস্টেমে টান দেন। তো বন্ধুরা, যারা মাছ চাষ করেন তারা কিন্তু আসলে টেনশনে থাকেন, কারণ অনেক ব্যয় হয় এই পুকুরটাতে। প্রায় আশি হাজার টাকার মতো ব্যয় হয়ে গেছে, কারণ নেটিং করা, তারপরে পানি করা, তারপরে সাবমার্সিবল বসান সহ প্রায় আশি হাজার টাকা ইনভেস্ট হয়ে গেছে। তো এখন ফলাফল কি আসবে জানি না। তো সবার কাছে দোয়া চাই যে এখান থেকে যদি ভালো একটা বেনিফিট আসে তাহলে মাছ চাষ যারা করেন তাদের কিন্তু আগ্রহ বাড়বে। তো এটি আসলে যারা কাঠটেংরা মাছের ডিম করেন তারা অনেকেই বলেন যে দুটো একটা দেখা গেলেও প্রোডাকশন ভালো আসতে পারে। তো এখানে মাছ দেওয়ার পর থেকেই কিন্তু বৃষ্টি, এই যে আপনারা পানি দেখছেন, এতগুলো পানি কিন্তু ছিল না, বৃষ্টি এই পানিগুলো ভরে গেছে। তো আপনারা জানেন যে একটা চাষির কিন্তু অনেক পরিশ্রম করতে হয়। তো দেখি কি পরিবেশ পরিস্থিতি দাঁড়ায়। আজ থেকে তিন দিন বয়সের মাছ, এই থাল দিয়ে বাঁধে দেন, বুঝছেন, বাঁধে দিয়ে তুলেন। আর সবচেয়ে বড় সমস্যা এই পোকাগুলো, বুঝছেন, এই হাঁস পোকা কিন্তু সবারই পুকুরে আছে। এই হাঁস পোকা যে নিধন করার ওষুধ দেওয়ার পরেও কিন্তু থাকে যাচ্ছে। পানি কমেলেন,
তো মাছ দেখা যাচ্ছে
পানি কমান, যদি থাকে অবশ্যই দেখা যাবে।
না,
দেন,
নেই, দেখা যাচ্ছে না। মাছ থাকলে বিড় বিড় করে যায়।
ওই পানি কমেছে।
হুম,
মাছ তো আছে, ট্যাংরা মাছ তো।
ঘেল্লা দেন তো, ঘেল্লা দিয়ে টান দেন।
মেলা দিতে হলো। এটি তোমার এটি এটি আছে
আগে দা, আগে দা, ওই আগে দা, এই মুখে আগে দা, এই মুখে, এই মুখে টান দে।
হ্যাঁ, এই পার কিন্তু কথা কি পারে কিন্তু সস্তা গেছে, এই পার কিন্তু দিয়ে ওইভাবে দিয়ে ওইভাবে আবার যাচ্ছে যাবো, তাও করে আবার চারটে যাবো।
না, কোনো মাছ দেখা যাচ্ছে না। আসলে কি বলবো বন্ধুরা, এইরকমই যারা মাছ চাষ করেন তাদের কিন্তু এরকমই সমস্যা দেখা দেয় যে মাছ দেখা যায় না, হয় না, অনেক লস হয়ে যায়।
তো বন্ধুরা সবাই মন থেকে দোয়া করবেন। আসলে প্রচুর পরিমাণে লস। আমরা আপনাদেরকে দেখালাম একটা টান, কয়েকটা টান দিয়ে মাছ দেখাতে পারিনি, ব্যর্থ। তো এইবারে যে টান দেওয়া হলো উঠলো কিনা সেটি জানাবো আপনাদেরকে। তো আমি আগে বলেছি এই পুকুরটাতে প্রায় আশি হাজার টাকা ব্যয়,
করে দেখতো ফেললো এটা নেই
সোয়া বিঘা একটি পুকুর।
না।
ভালো করে তাকে থাকেন তো।
হ্যাঁ দেখি
আচ্ছা, আর একটু নিচে যা, ঘেললা টান দেন তো কি হয় দেখি। বন্ধুরা, অতি বৃষ্টি এবং অত্যধিক গরমের কারণে, তাপমাত্রার কারণে কিন্তু মাছ হচ্ছে না। আপনারা বরাবরই দেখে আসছেন যে আমাদের বাংলাদেশে অলরেডি কিন্তু পাবদা মাছ, কাঠটেংরা মাছের সংকট দেখা দিচ্ছে। কারণ মাছ হচ্ছে না আবহাওয়াজনিত কারণে, আবহাওয়ার যে সমস্যা রয়েছে এই সমস্যাজনিত কারণে কিন্তু মাছ হচ্ছে না।
পোকা, ছোটগুলো পোকা, ছোটগুলো লাফাচ্ছে পোকা, পোকা
দেন দেখি, আমি দেখলে বুঝতে পারবো না। ঘেল্লায় একটা টান দেন, দেখা যাক কি হয়। না, একটাও তো চোখে পড়ে না, নেই।
না
আচ্ছা, ঘেললে একটা টান দেন, কি হয় দেখি।
হুম না পারে।
বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখলেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবার মাঝে শেয়ার করে দিবেন।
এই দুইটার ঘোরাতে কোনো পোকা হ্যাঁ।
আপনাদের মূল্যবান সাবস্ক্রাইব, লাইক, শেয়ার আমার ভিডিও তৈরি করতে, অর্থাৎ আমাকে ভিডিও তৈরি করতে আগ্রহী করে তুলবে। তো আপনারা অবশ্যই প্রবাস থেকে যারা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার ইন্ডিয়ার বন্ধুরা যারা দেখছেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে, এবং বাংলাদেশের বন্ধুরা যারা দেখছেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে, চাষি ভাইয়েরা যারা রয়েছেন মাছ চাষি, সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।